আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Fresh T Cooking চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুডিং রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে দিয়ে দেব হাফ কাপ চিনি। এবার এই চিনিটাকে একদম লো আঁচে আমি রেখে দেব কোনো ধরনের নাড়াচাড়া ছাড়া। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এখানে আমি অপেক্ষা করে নেব। যখন দেখব চিনি থেকে হালকা পানি ছেড়ে দিচ্ছে, তখন এই চিনিটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে মেশাতে দেখবেন চিনিটা কালার হয়ে আসবে। যখন এই চিনিটা কালার হয়ে আসবে তখন একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো চিনিটা এক পাশ থেকে পুড়ে যাবে। তাহলে ক্যারামেলটা পারফেক্টভাবে হবে না, পুড়ে যাবে, পুডিংটা খেতে তিতা লাগবে। তো এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে পারফেক্ট একটা ক্যারামেল বানিয়ে নেব। আমার ক্যারামেলের কালারটা প্রায় চলে এসেছে, দেখুন খুব সুন্দর একটি কালার হয়েছে। এবার আমি এই ক্যারামেলটিকে চুলা থেকে নামিয়ে যে বাটিতে পুডিং সেট করব সেই বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়া সেট হলে এই ক্যারামেলটাকে এখন আমি বাটির চতুর্দিকে একটু ছড়িয়ে নেব। আমার ক্যারামেলটা সেট করা শেষ হয়ে গেছে। এবার একটা সাইডে এই বাটিটাকে রেখে দিয়ে এখন আমি অন্য একটি বাটিতে নিয়ে দেব একটি ডিম। এবার এই ডিমটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে এই ডিমটাকে মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা যে যার মতো দিতে পারেন। এখানে আমি মিষ্টিটা কম পছন্দ করি, তাই এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার এই ডিমটা মিশিয়ে নেওয়া শেষ। এখানে আমি দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা তরল দুধ। এই দুধটাকে 2 কাপ দুধকে জাল করে আমি 1 কাপ করে নিয়েছি। এবারে এই মিশ্রণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রের উপর একটা স্ট্যান্ড বসিয়ে ডিম আর দুধের মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে এবার এটাকে আমি একটা প্যানে আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি একটা সুতির কাপড়। এবার আমি এখানে সেই পুডিংয়ের বাটিটাকে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে এখানে পানির পরিমাপটা বাটি 3 ভাগের 1 ভাগ অংশে পানি রাখতে হবে, নয়তো যখন পানিটা ফুটবে তখন বাটির ভিতরে পানি গিয়ে পুডিংটা নষ্ট হয়ে যাবে। এবার ঢাকনি দিয়ে ঢেকে এখানে আমি ছিদ্রটা বন্ধ করে রেখেছি। 15 মিনিট পরে আবার খুলে দেখে নিব। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, দেখুন আমার পুডিংটি পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব।
1 ঘন্টা পর বের করে নিয়েছি। এবার এই পুডিংটাকে আমি কেটে আপনাদের সামনে দেখিয়ে দেব। একটা ছুরির সাহায্যে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। সাইডটা ছাড়িয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার আমি একটা প্লেট রেখে বাটিটাকে উল্টো করে 2-3 বার ট্যাপ করে নেব। নেওয়ার পরে এবার তুলে তুলে নিব। দেখুন আমার পুডিংটি কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি এই পুডিংটাকে কেটে আপনাদের সামনে দেখিয়ে দেব। আজকের মতো এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।